তো ইতিমধ্যে প্রকাশ হলো পুলিশের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি ৬,০০০ পদে। তো আপনারা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ৩ মার্চ হতে ১৮ মার্চ পর্যন্ত খুব অল্প সময়ে কিন্তু আবেদন করতে পারবেন। ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি ফেব্রুয়ারি ২০২৫ সালে কিন্তু ভালো একটা নিয়োগ প্রকাশিত হলো ৬,০০০ পদে। চাকরির জন্য যারা ইচ্ছুক তারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা দেখে সব ইনফরমেশন নিয়ে আবেদন করবেন। তো শুরুতেই আবেদনের জন্য আপনাদের কিছু ক্রাইটেরিয়া এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে। দেখতে পাচ্ছেন এখানে আপনি অবশ্যই ১৮ মার্চ ২০২৫ বর্ধিত অনুযায়ী আপনাদের ১৮ বছর হতে হবে। ১৮ থেকে ২০ বছরে আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই চাকরি করার জন্য আপনাদের ১৮ বছর হতে হবে। এবং এখানে উচ্চতা দেখতে পাচ্ছেন ৫ ফুট ৬ ইঞ্চি এবং মুক্তিযোদ্ধার ক্ষেত্রে একটু কম হবে ৫ ফুট ৪ ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী তাদের ক্ষেত্রে একই। তো এখানে আপনাদের কাগজপত্রের ক্ষেত্রে যেটা লাগবে অ্যাডমিট কার্ড, শিক্ষাগত যোগ্যতা সনদ, চারিত্রিক সনদ, নাগরিক সনদ, অভিভাবক সম্মতিপত্র, জাতীয় পরিচয়পত্র, ছবি, মুক্তিযুদ্ধ ও যদি থাকে তার একটা সার্টিফিকেট নিলেই হবে। এবং এখানে আপনাদের কপিগুলো অবশ্যই ফটোকপি করে সত্যায়িত করতে হবে, প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা সত্যায়িত করতে হবে। তো এখানে দেওয়া আছে আপনাদের কোন কোন জেলায় কীভাবে কীবারে মাঠ হবে এবং লিখিত মৌখিক কীভাবে পরীক্ষা হবে, পরীক্ষার বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এখানে জেলার নামগুলো দেওয়া আছে। আপনারা অবশ্যই ভালো করে জেলার নামগুলো দেখে নেবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি দেখে যে কোনো কম্পিউটারের দোকান থেকে অবশ্যই আপনারা আবেদন করতে পারেন খুব ভালোভাবে। তো অবশ্যই ভিডিওটা দেখে যদি উপকৃত হন আর সবার মাধ্যমে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর সবাই চাকরি যারা ইচ্ছা তারা অবশ্যই আবেদন করবেন। ধন্যবাদ।